আজ বৃহস্পতিবার 19শে কার্তিক 2025 সালের 6ই নভেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামাঃ। সুদীর্ঘ 12 বছর পর গুরু বৃহস্পতি তিনি কিন্তু উচ্চস্থ হয়েছেন এবং রাশি পরিবর্তন করেছেন 18ই অক্টোবর করে তিনি উচ্চস্থ হয়েছেন। এর ফলস্বরূপ আপনাদের জীবন আগত একটি বছর ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আর বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন আজ আপনারা পরিধান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ জুপিটার বৃহস্পতি অতিচারী হয়েছে। তাহলে যারা দীক্ষিত তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। অনেকে বলেন যে এই রাশিফল আমি প্রত্যেক দিন একই রকম বলে থাকি। দেখুন, আমি প্রতিদিন তো আপনাদের রাশির জন্য আপনাদের শিক্ষা, আপনাদের বিজনেস, আপনাদের স্বাস্থ্য, আপনাদের চাকরি, আপনাদের মাতা পিতা, আপনার স্বামী স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা, আপনার সন্তান সন্ততি, আপনার পারিবারিক জীবন, আপনার ওভারঅল জীবন সম্পর্কে আমরা বলি। এই কয়েকটি বিষয় সম্পর্কেই তো পার ডে বলি যে কোনটা ভালো যাবে কোনটা খারাপ যাবে। যার জন্য একই কথা তো আমরা পার ডে বলি। আজ বলছি আপনার শরীর ভালো, তো কাল বলছি হয়তো শরীর খারাপ যাবে। তাহলে শরীর নিয়ে তো আমাকে প্রতিদিনই কথা বলতে হবে, এটাকে রিপিটেটিভ ভাবলে কিন্তু হবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, আজ তাদের বলবো অতিরিক্ত কোনো কর্মে নিমজ্জিত না হয়ে কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। অতিরিক্ত আজ চেষ্টা করুন চোখের পাতা বিরামেরই অঙ্গ, অতিরিক্ত বিশ্রাম করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুনরায় চেষ্টা করুন আজকের দিনের যা যা আপনার কর্ম আছে প্রয়োজনে কাল করে নেবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করতে হবে। কাজের জায়গায় সকলের তরফ থেকে সমর্থন, ভালোবাসা আপনারা প্রাপ্তি করবেন এবং সময়ের কাজ সময়ের মধ্যে শেষ শেষ করতে পারলে দিনের শেষে নিজের জন্য কিছু সময় আপনারা পেয়ে যাবেন। তবে কর্মক্ষেত্রে কারোর সাথে যদি দীর্ঘ শত্রুতা বজায় রাখেন তাহলে কাজের চাপ, বোঝা এগুলি কিন্তু বাড়তে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা নাহলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ কোনো এক বন্ধুর অনুপস্থিতি আর তার সৌরভ কিন্তু মিস করাতে পারে, অর্থাৎ তাকে আজ আপনারা মিস করতে চলেছেন। প্রয়োজনে যেচে তার সাথে একবার দেখা করুন, একটু আলাপ আলোচনা করুন, পুনরায় নিজের থেকে ইগো ছাড়ুন, তাহলে দেখবেন আবার আপনারা মেন্টাল রিলিফ প্রাপ্তি করতে সক্ষম হবেন।